হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাফিল সুলতানা আছি আপনাদের সাথে কিশোরগঞ্জ থেকে। প্রতিদিনের মতোই চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। সকালে নাস্তা খাওয়ার পর থেকেই আজকের এই ভিডিওটি শুরু করেছি। সকালবেলা এখানে আজকে দুইটা বিছানা চাদরই পরিবর্তন করে দিব। আসলে বিছানা চাদরগুলো বিছানো হয়েছে 15-16 দিন হয়ে গেছে। আমি যেহেতু বাসায় একাই থাকি সেজন্য দেখা যায় যে একটা বিছানা চাদর বেশ অনেক দিনই বিছিয়ে রাখতে পারি। আমার যেহেতু কোনো বাচ্চা কাচ্চা নাই সেজন্য একটু নোংরাও কম হয়। তো আজকে দুইটা বিছানা চাদরই উঠিয়ে দিব, উঠিয়ে দিয়ে অন্য দুইটা বিছানা চাদর বিছিয়ে দিব। আর এই দুইটা বিছানা চাদর আজকে আমি ধুয়ে দিব। সেজন্য সকাল সকাল আগে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ভিজিয়ে দিলে দেখা যাবে আমি গোসলের সময় সুন্দর করে ক্লিন করে নিতে পারবো। এই পাশে বিছানা চাদরটাও আজকে উঠিয়ে নিব, উঠিয়ে নিয়ে ধুয়ে দিব। আগে যে বিছানাটা দেখতে পাচ্ছেন সেটাতে তো আমি ব্যবহার করি, তো দেখা যায় যে ময়লাও হয়ে যায়। আর এই বিছানা চাদরটাতে তো দেখা যায় যে শুধু বাসায় মেহমান আসলে থাকা হয়, তারপরেও দেখা যায় কেন জানি ময়লা হয়ে যায়। তো আমি কিন্তু যখন ওয়াশ করি দুইটা একসাথেই ওয়াশ করি। বিছানাগুলো গুছিয়ে নিয়ে তারপর চলে গিয়েছিলাম ছাদে। এই যে ট্যাংরা মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের ভাইয়া কিছুদিন আগে নিয়ে এসেছিল। মাছগুলো আসলে খেতে পারছি না, কেমন জানি একটু গন্ধ লাগছে। তো সবাই আসলে পরামর্শ দিল এভাবে ছাদের মধ্যে দিয়ে দিতে, শুটকি হয়ে যাবে। তো জানি না আসলে এটা শেষ পর্যন্ত খাওয়া যাবে কি না। আপনাদের যদি কারোর কোনো ধারণা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। তো ছাদ থেকে আসার পর এখানে আমি অন্যান্য কাজগুলো করে নিচ্ছি সংসারের। আপনাদের ভাইয়া অফিস থেকে আজকে বাসায় আসছে, তো বাসায় আসার পথে সে আবার বাজার করে নিয়েছে, আমাকে ফোন করে বলেছে। সেজন্য আমি আগেই ঘরের কাজগুলো শেষ করে নিচ্ছি, আসলে তো আবার সেগুলোকে গুছাতে হবে। তো টেবিলটাও কিন্তু বেশ অনেকটাই ময়লা হয়েছিল, তো এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সেই ফাঁকে বরাবরের মতো আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অনবরত সাপোর্ট করে আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন।
তো যাই হোক, আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতে চাইতে ও কিন্তু বাসায় চলে এসেছে। আর আসার সময় দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছ কিনে নিয়ে এসেছে আর অন্যান্য বাজারও করেছে। তো আমি এখানে আগে মাছটাই কেটে নিচ্ছি, যেহেতু মাছটা নষ্ট হয়ে যাবে সেজন্য আগে মাছটাকে ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি, তারপর অন্যান্য বাজারগুলো গুছাচ্ছি। তো যাই হোক, অফ ক্যামেরায় এখানে আমি মাছগুলোকে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন যেগুলো রান্না করব সেগুলো রেখে বাকিগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো মাছগুলোকে রেখে দিয়ে এখন চলে এসেছি বাজারগুলোকে গুছাতে। এখানে আমি ফ্লোরের মধ্যে সবগুলো বাজার ঢেলে নিয়েছি, তারপর যেটা যেভাবে রাখা উচিত বা যেখানে রাখি সেখানে রেখে দিচ্ছি। আপনাদের ভাইয়া যেহেতু বাসায় থাকে না, তো চেষ্টা করে একসাথে বাজারটা করার জন্য। টাটকা টাটকা বাজার করে খাওয়ার সৌভাগ্য আমাদের হয় না, আমাদেরকে দেখা যায় যে ফ্রিজের মধ্যে রেখেই খেতে হয়। তো একসাথে অনেকগুলো বাজারই করা হয়, বিশেষ করে শুকনো বাজারগুলো কিন্তু একসাথেই করা হয়। আর কাঁচা সবজিগুলো দেখা যায় যে প্রত্যেক সপ্তাহে বা 14 দিন 15 দিন পরে পরে কিনা হয়। তো এখানে আজকে আপনাদের ভাইয়া পেঁয়াজ, রসুন, আলু, তাছাড়াও বিভিন্ন ধরনের সবজি যেমন টমেটো, পটল, মূলা, ঢেঁড়স, ডাঁটা, কচু, তাছাড়াও কচুর মুখি, কাঁকরোল, কাঁচামরিচ, তাছাড়া আরও অনেক কিছু নিয়ে এসেছে। জানি না এতগুলো আমি আসলে কিভাবে খেয়ে শেষ করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলোই কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি দুপুরে রান্নাবান্নায়। আসলে দুপুরে রান্নাবান্না বলতে আমি এখানে আজকে একটা তরকারি রান্না করব, কারণ সকালে কিন্তু আমি অলরেডি রান্না করেছি। তারপরেও যেহেতু সরপুঁটি মাছটা নতুন আনা হয়েছে আর আপনাদের ভাইয়াও এসেছে, তো ভাবলাম যে এটা দিয়েও একটা তরকারি রান্না করি। সকালে আমি রুই মাছ ভাজি করেছি, তাছাড়াও কাঁকরোল ভাজি করেছি আর ডাল রান্না করেছিলাম। আর এখানে আমি আজকে বেগুন আলু দিয়ে এই সরপুঁটি মাছটা রান্না করছি। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর এখানে বেগুন আলু দিয়ে এটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে এটাকে জাল করতে বসিয়ে দিয়ে এখন চলে এসেছি। এখানে আপনাদের ভাইয়া কিন্তু রেশনও নিয়ে এসেছে, রেশন উঠেছে। তো এখন রেশনগুলোকে গুছিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মুসুর ডাল নিয়ে এসেছে আর সেই সাথে কিন্তু সয়াবিন তেল নিয়ে এসেছে। তো এগুলোকে এখন আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া যেহেতু ডিফেন্সে চাকরি করে সেজন্য আমাদেরকে দেখা যায় যে ডাল, তেল, চিনি, আটা এগুলো কিন্তু কিনতেই হয় না। আলহামদুলিল্লাহ এগুলো দিয়েই আমাদের চলে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন আমি তেলগুলোকেও বের করে নিচ্ছি। এখানে শুধু আমার বাসার তেল আছে। আসলে আমি যে রেশনটা পাই সেটা কিন্তু দুই ভাগ করা হয়, একটা আমি আমার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেই শ্বশুর শাশুড়ির জন্য, আর বাকিটা আমি বাসায় রাখি। তো এগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। আর এগুলো গুছিয়ে নিতে নিতে এদিকে কিন্তু তরকারিটাও হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আজ আর ভিডিওটি বাড়াচ্ছি না। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।